আত্তাজিরু সুদুকুল আমিন। আর তাজের মানে হচ্ছে ব্যবসায়ী, সুদুকুল মানে হচ্ছে সত্যবাদী, আমিন শব্দের অর্থ হচ্ছে ব্যবসা মানে বিশ্বাসী। বিশ্বাসী সত্যবাদী ব্যবসায়ী যারা হবে, বিশ্বাসী এবং সত্যবাদী ব্যবসায়ী যারা হবে, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। তারা আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের ময়দানে তাদের হাসর হবে, তাদের হাসর নাসর হবে, অর্থাৎ তাদের বিচার আচার হবে কাদের সঙ্গে? নবীদের সঙ্গে, ওয়াস-সিদ্দিকিনা সত্যবাদীদের সঙ্গে, ওয়াস-শুহাদা এবং কাদের সঙ্গে? শহীদদের সঙ্গে। তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা আনন্দিত নাকি বেজার বলেন তো? মাকসাদটা কি? তার চেয়ারম্যান হতে হবে। এই মাকসাদ অর্জনের জন্য যদি অবৈধভাবে হতে হয় তাও হতে হবে। পোলিং অফিসারকে যদি পকেটে টাকা ঢুকে দিতে হয়, অবৈধভাবে ভোট যদি দিতে হয়, তারপরেও দেওয়া হবে, তারপরেও চেয়ারম্যান হতে হবে, মেম্বার হতে হবে, এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে। মাকসাদ তার জীবনের সেটাই হয়ে গেছে। কিন্তু মুসলমানের জীবনের মাকসাদ হচ্ছে আল্লাহর রেজামন্দির মাধ্যমে আল্লাহর জান্নাত নেওয়া। মুসলিমদের মাকসাদ, মুসলিমদের লক্ষ্য উদ্দেশ্য, মুসলিম জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভালো করে খেয়াল রাখবেন, ভালো করে খেয়াল রাখবেন। মুসলিম জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহর রেজামন্দির মাধ্যমে আল্লাহর জান্নাত লাভ করা। যদি এই মাকসাদ, এই উদ্দেশ্যকে সামনে রেখে কোনো বান্দা যদি তার পথ চলা শুরু করে, এ বান্দা তার বাড়ির পাশের একজন গরিব, অসহায়, দুর্বল মানুষের এক ইঞ্চি পর্যন্ত জমি ঠেলে নিবে না। কারণ ওই জমিটা যখন ঠেলবে, জমিটা যখন তার আয়ত্তে নিতে চাইবে, তখন তার মনে একটা ভয় আসবে, আমার জীবনের মাকসাদ হচ্ছে আমার আল্লাহর রেজামন্দি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি তার জমিটা অন্যায়ভাবে নিচ্ছি, এক ইঞ্চি জমি আমি নেব না। ঠিক কিনা বলেন? আমাদের জীবনের মাকসাদ হচ্ছে আমার সম্পদ কিভাবে বৃদ্ধি হয়। এই জন্যে বুঝি না বৈধ, বুঝি না অবৈধ, সব দিকেই আমরা ছুটাছুটি করি, ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসি আরেকটু সামনের দিকে যাই। জীবনের মাকসাদ বোঝাতে গিয়ে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন তো? নাম শুনেছেন? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা উদাহরণ দিয়েছেন। তিনি উদাহরণ দিয়েছে, জীবনের দুনিয়ার জমিনে যে সম্পদ আপনারা আমরা দেখতে পাই, এ সম্পদ কোনো ব্যক্তি যদি এই সম্পদের উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, এই সম্পদগুলো হচ্ছে পানির সদৃশ্য। কিসের সদৃশ্য? পানির সদৃশ্য। আর মানুষ আমরা মুসলমান, আমরা মানুষ হচ্ছি নৌকার সদৃশ্য। নৌকার চতুর্দিকে যত পানি বেশি থাকবে নৌকা তত ভালো চলবে না খারাপ চলবে বলেন? ভালো চলবে না? কিন্তু এই নৌকার ভেতরে যদি পানি ঢুকে যায় তাহলে বলেন তো এইবার নৌকার বিপদ আছে না নাই? আছে না নাই? নৌকার বিপদ হয়ে যাবে। তো সম্পদ হচ্ছে পানির মতো, আমার নিচে সম্পদ থাকবে, আমার ডানে সম্পদ থাকবে, আমার বামে সম্পদ থাকবে, আমার সামনে সম্পদ থাকবে, আমার পিছনে সম্পদ থাকবে, সবই থাকবে, ঠিক আছে। এই সম্পদের উপরে আমি আমার ব্যক্তি নামক নৌকাটাকে ওই সম্পদ নামক পানির উপর দিয়ে পরিচালিত করব। কিন্তু সাবধান থাকতে হবে, ওই নৌকার ভেতরে যেন কখনো পানি প্রবেশ করে জমা বাঁধতে না পারে। কারণ পানি প্রবেশ করে যদি ওই নৌকার ভিতরে যদি বেশি পানি হয়ে যায় তাহলে ওই নৌকা শুদ্ধায় পানি অতল গহ্বরে চলে যাবে। এজন্য দুনিয়ার জমিনের এই সম্পদ আমাদের দরকার আছে, এ সম্পদ আমাদেরকে আয় করতে হবে, উপার্জন করতে হবে। কিন্তু এমন নয় যে সম্পদ উপার্জন করতে গিয়ে শরীয়তের বাইরে কাজ করতে হবে। যখনই কোনো ব্যক্তি শরীয়তের বাইরে গিয়ে কাজ করবে, সম্পদকে উপার্জনের জন্য শরীয়ত পরিপন্থী কর্মকাণ্ড করবে, তখনই বুঝতে হবে সম্পদ নামক পানি তার ব্যক্তি নামক নৌকার ভিতরে ঢুকে গেছে, নৌকার আর রক্ষা নাই, ও নৌকা ডুবে যাবেই যাবেই যাবে। তখন ও ব্যক্তিকে কি হবে? ভালো কথা ভালো লাগবে না, সালাত আদায় করতে আসতে ভালো লাগবে না, দুনিয়ার মোহে সে বিভোর হয়ে থাকবে, আল্লাহর রেজামন্দির জন্য কোনো কাজ করতে তাকে ভালো লাগবে না, আল্লাহর রাস্তায় দান করতে বলবেন তাও সে রাগ দেখাইবে, আল্লাহর রাস্তায় চলতে বলবেন তাও সে রাগ দেখাবে, আল্লাহর রেজামন্দির জন্য সলাতের কথা বলবেন তাও সে রাগ দেখাবে। এরকম ব্যক্তি আছে না সমাজে? আছে না? সম্মানিত হাজিরিন, এই জন্যে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আবে আন্দার জিরে কিস্তি পুষ্টি আস্ত, আবেদর কিস্তি হালাকে কিস্তি আস্ত। যতক্ষণ পর্যন্ত পানি নৌকার বাইরে থাকে ততক্ষণ পর্যন্ত নৌকাটা সাবলীলভাবে পরিচালিত হতে থাকে। আর যখন এই নৌকার ভিতরে পানি বোঝাই হয়ে যাবে, নৌকা তখন হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য এই সম্পদ উপার্জনের বিভিন্ন মাধ্যম আছে না নাই? আছে না নাই বলেন? চাষাবাদের মাধ্যমে সম্পদ উপার্জন হয়, চাকরি বাকরির মাধ্যমেও সম্পদ উপার্জন হয়, ব্যবসা বাণিজ্যের মাধ্যমেও সম্পদ উপার্জন হয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্যবসা এবং ব্যবসায়ীর ফজিলত, মুসলমান ব্যবসায়ীদের করণীয় কি। আলোচনাটা একটু দীর্ঘ, আলোচনাটা কি দীর্ঘ, কিন্তু আলোচনা আজকে শেষ হবে না। আজকে শুধু আলোচনা হবে ব্যবসা এবং ব্যবসায়ীর ফজিলত। আগামী জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ মুসলমান ব্যবসায়ীদের করণীয় কি, কি কি কাজ করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে। জানার দরকার আছে না নাই? হ্যাঁ, জানার দরকার আছে। ব্যবসা যারা করে, ব্যবসায়ীদের প্রথম নম্বর যে ফজিলত, যে সকল ব্যবসায়ী যারা এখানে রয়েছেন, যে সকল ব্যবসায়ী যারা রয়েছেন, এই ব্যবসায়ীদের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের হাসর হবে, তাদের হাসর হবে নবীদের সঙ্গে। সুবহানাল্লাহ। কার সঙ্গে? নবীদের সঙ্গে। কারণ অনেক নবী ব্যবসা করেছিলেন। ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকদের সঙ্গে, সত্যবাদীদের সঙ্গে। ওয়াস-শুহাদা, এর চাইতেও বড় শহীদদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই আমাদের মতো ব্যবসায়ী, হ্যাঁ কি টাকা নাই এক নম্বরের, মাল দেয় দুই নম্বর। হ্যাঁ কি টাকা নেওয়ার সময় কয় নম্বর? এক নম্বরের টাকা, আর মাল দেওয়ার সময় ওইটা অর্ধ এক নম্বর। ও ঠিকই বলছে যে এই কাপড়ের উপরে আর কাপড় নাই আমার এখানে, ঠিকই তো। কিন্তু ওইটা বলে না যে এটা এক নম্বর নয়, এটা দুই নম্বর, এটা 6 নম্বর, আরও আছে। বললে তো ব্যবসা থাকবে না। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলো আগামী জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ। যে আসলে মুসলমান আমরা, আমাদের করার দরকার কি ছিল, করতেছি কি, অমুসলিমদের করার কথা কি ছিল, তারা করতেছে কি। আজকে আমরা উন্নত দেশগুলোকে দেখি আর হায় হায় বলি। কেন হায় হায় বলবো? আমাদেরকে তো আল্লাহ তাআলা সেই ফর্মুলা আল্লাহ রসুলের মাধ্যমে দিয়েই দিয়েছেন, কিন্তু আমরা তো সেই ফর্মুলা অ্যাপ্লাই করি না। আমাদের ফর্মুলাগুলো ওই অমুসলিম যারা, অনমুসলিম যারা, ওই জাতি আমাদের ফর্মুলাগুলো গ্রহণ করে তারা উন্নতির উচ্চ শিখরে আরোহণ করেছে, আর আমরা নিচে বসে এরকম করে দেখতে দেখতে টুপি ফেলাইয়া দিই নিচ দিয়ে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সুদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। তিরমিজি শরীফের হাদিস, 113 নম্বর হাদিস।
হাদিসের কিতাব যে 6টা সহিহ বলে আখ্যায়িত করা হয়েছে, সিয়াসেত্তা যাকে বলা হয়, তার মধ্যে তিরমিজি একটা, বুখারী, মুসলিম, আবু দাউদ, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, এই 6টা কিতাব, তার মধ্যে তিরমিজি একটা। এই হাদিসের মধ্যে, এই কিতাবের মধ্যে বলা হচ্ছে আত্তাজিরুস সুদুকুল আমিন। আর তাজের মানে হচ্ছে ব্যবসায়ী, সুদুকুল মানে হচ্ছে সত্যবাদী, আমিন শব্দের অর্থ হচ্ছে ব্যবসা মানে বিশ্বাসী, বিশ্বাসী সত্যবাদী ব্যবসায়ী যারা হবে, বিশ্বাসী এবং সত্যবাদী ব্যবসায়ী যারা হবে, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। তারা আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের ময়দানে তাদের হাসর হবে, তাদের হাসর নাসর হবে, অর্থাৎ তাদের বিচার আচার হবে কাদের সঙ্গে? নবীদের সঙ্গে, ওয়াস-সিদ্দিকিনা সত্যবাদীদের সঙ্গে, ওয়াশ-শুহাদা এবং কাদের সঙ্গে? শহীদদের সঙ্গে। তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা আনন্দিত নাকি বেজার বলেন তো? কথা কয় না কেন? এখন এই কথা শোনার পরেও যদি কোনো ব্যবসায়ী এই কথার উত্তর না দেয় যে আমি আনন্দিত না, তার মানে হয় সুদুকুল আমিন নাই। কি বলেন? এই আশেপাশে দেখেন ব্যবসায়ী আছে না? যদি কোনো ব্যবসায়ীর মন খারাপ দেখেন তাহলে বুঝবেন যে সুদুকুল আমিন হতে পারে নাই এখনো। সুদুকুল আমিন অর্থাৎ সত্যবাদী এবং বিশ্বাসী ব্যবসায়ী, সত্যবাদী এবং বিশ্বাসী ব্যবসায়ী। তো যে সকল ব্যবসায়ী এখানে আছেন, এরা কি সত্যবাদী আর বিশ্বাসী নয়? কথা কয় না, তাও কথা কয় না, কি ব্যাপার? সত্যবাদী আর বিশ্বাসী আপনারা হতে পারেন নাই এখনো নাকি? হয়েছেন যেহেতু, সুবহানাল্লাহ বলেন, খুশি হওয়া দরকার তো। কারণ আমি সত্যবাদী এবং বিশ্বাসী ব্যবসায়ী, আমার হাসর হবে নবীনা নবীদের সঙ্গে, ওয়াস-সিদ্দিকিনা সত্যবাদীদের সঙ্গে, ওয়াস-শুহাদা শহীদদের সঙ্গে। যেই শহীদেরা কিয়ামতের দিন হাসরের ময়দানে রক্তমাখা কাপড়, দাঁত ভাঙ্গা, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, চোখ উপরে ফেলা, এরকম অবস্থায় উঠে দৌড় দিবে। এই তোমরা কারা, তোমরা দৌড়াইতেছো কেন? যে আমরা দৌড়াইতেছি দুনিয়ার জমিনে সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, সত্যের কালিমাকে উড্ডীন করার জন্য আমরা বাতিলের রোষানলে পড়ে হাত হারিয়েছি, পা হারিয়েছি, পঙ্গু হয়েছি, চাকরি হারিয়েছি, ব্যবসা হারিয়েছি, সম্পদ হারিয়েছি, স্ত্রী হারিয়েছি, সব কিছু হারিয়ে অকালে নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে আমরা শাহাদাত বরণ করে করেছিলাম। আমরা আজকে আল্লাহর জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাদেরকে বাধা দিও না, তাদেরকে যেতে দাও, যেভাবেই চলে যায়।
তাহলে এই সকল ব্যক্তিদের সঙ্গে যদি আপনার আমার এই সকল ব্যবসায়ীদের যদি হাসর এবং নাসর হয়, মানে আমাদের শেষ বিচারের দিনে যদি তাদের সাথে আমরা যেতে পারি, তাহলে আমরা সৌভাগ্যবান নাকি সৌভাগ্যবান না? সদুকুল আমিন হতে হবে। কি ব্যবসায়ী? সদুকুল আমিন, অর্থাৎ বিশ্বস্ত এবং সত্যবাদী ব্যবসায়ী। আমার দোকানে কোনো ক্রেতা যেন এই সন্দেহ নিয়ে না আসে যে অমুকের দোকানে গেলে এক নম্বর মাল কি পাবো, এই সন্দেহ যেন না হয়। আমার দোকানে যেন সকল ক্রেতা এই বিশ্বাস নিয়ে আসে, বাজারের অন্য যে দোকান যেমনই হোক না কেন, অমুকের দোকান যাও, সেখানে সঠিক মালটা সঠিক দামে নিতে পারবে, এরকম যেন হয়। কি বলেন, এরকম আমরা হতে পারবো না ইনশাআল্লাহ? কি হতে পারবো কি পারবো না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরেকটি হাদিস, যেটি ইবনে মাজা শরীফে আছে এবং তিরমিজি শরীফেও আছে। ইবনে মাজা শরীফে আল্লাহ রাসূল বর্ণনা করতেছেন, ইন্নাত তুজ্জারা ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, নিশ্চয়ই ব্যবসায়ী বৃন্দ কিয়ামতের দিন পাপিষ্ঠ অবস্থায় উত্থিত হবে। বলি নাউযুবিল্লাহি মিন যালিক। নিশ্চয়ই ব্যবসায়ী বৃন্দ পাপিষ্ঠ অবস্থায় আল্লাহর কিয়ামতের দিনে কি হবে? উত্থিত হবে, মানে উঠবে। এরপর আল্লাহ রাসূল বলতেছেন, ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, কিন্তু তিনটা গুণ বিশিষ্ট ব্যবসায়ীগুলো বাদ দিয়া। ইল্লা মানিত্তাকা, যে সকল ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করে ব্যবসা করেছে, যে সকল ব্যবসায়ীরা ওয়া বাররা বিনয়ের সঙ্গে ব্যবসা করেছে, ওয়া সাদাকা এবং সত্য কথা বলে ব্যবসা করেছে, এই সকল ব্যবসায়ী বাদ দিয়া। তার মানে আল্লাহকে যারা ভয় করে ব্যবসা করেছি এবং বিনয়, নম্রতা, ভদ্রতা ছিল ব্যবসার মধ্যে, আর ব্যবসার মধ্যে আমার সত্যবাদিতা ছিল, সহি ছিলাম, তাহলে এই সকল ব্যবসায়ীরা বাদ দিয়া বাকি যত সকল ব্যবসায়ী আমরা আসি বা আমরা থাকব, তাদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেড সিগন্যাল দিয়ে দিয়েছে। কি সিগন্যাল? রেড সিগন্যাল দিয়েছে। অর্থাৎ এই ব্যবসায়ীদের জীবনের লাল বাতি, সেটি হচ্ছে যে ইন্নাত তুজ্জারা ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান। এ সকল ব্যবসায়ীরা আমরা কি হব? কিয়ামতের দিন আল্লাহর আদালতে পাপিষ্ঠ হয়ে দণ্ডায়মান হব। তাহলে আমরা কি আল্লাহর আদালতে কিয়ামতের দিনে পাপিষ্ঠ হয়ে দণ্ডায়মান হতে চাই? চাই না। কেউ চাই না, কেউ চাই না, কেউ চাই না। সে যতই পাপ করুক, ও পাপীও চাবে না যে আমি চাই। কে? কেউ চাই না। কিন্তু আমরা দুনিয়ার জীবনে, দুনিয়ার মোহে, দুনিয়াকে যখন মাকসাদ বানিয়ে ফেলেছি, সম্পদ অর্জন করাটাকে যখন মাকসাদ বানিয়ে ফেলেছি, তখন ব্যবসা যে আমাকে আল্লাহকে ভয় করে করতে হবে এটা বুঝি না, এটা চিন্তা করি না, এটা চিন্তা করি না। সেদিন এক জায়গায় গেলাম, হোটেলওয়ালা গুড়ের জিলাপি ভাসতে, কিসের জিলাপি? হাই রে গুড়ের জিলাপি, কি সুন্দর লাল গুড়ের জিলাপি, লাল হয়। হ্যাঁ, গুড়ের জিলাপি হাতে নিয়ে দেখি হাতের মধ্যে রং। ও বলতেছে, হুজুর এটা ভালো গুড়, ওটা নাকি ভালো গুড়, এটা ভালো গুড়। প্রতারণা, প্রতারণা। জিজ্ঞাসা করলাম, ভাই রং দিয়েছেন নাকি? না, রং দেই নেই। প্রতারণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করবে আমাদের সঙ্গে তারা আমাদের দলভুক্ত নয়। অর্থাৎ আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের সঙ্গে প্রতারণা করবে সে ব্যক্তি রাসূলের দলভুক্ত নয়। বোঝা গেছে কথা? সুতরাং আমরা কি করব? আমরা কি করব? ইনশাআল্লাহ এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, এই ব্যবসা কাহারও জন্য জান্নাতের সিঁড়ি হবে আর কাহারও জন্য জাহান্নামের অতল গহ্বর হয়ে যাবে। এই ব্যবসা, যদি এই ব্যবসা আল্লাহকে ভয় করার জন্য, উপরে আমরা হাদিসেই পড়লাম যে নিশ্চয়ই কিছু ব্যবসায়ী পাপিষ্ঠ হয়ে আল্লাহর আদালতে উঠবে, আর ব্যতীত কারা? যারা আল্লাহকে ভয় করে। অর্থাৎ এই ব্যবসাকে যখন দুনিয়ার মাকসাদ মনে করলাম না, এই ব্যবসা আমার রিজিকের ব্যবস্থা, আমার পরিবারের রিজিকের ব্যবস্থা, আমার দুনিয়ার জমিনকে আল্লাহর ইবাদতে সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা হিসেবে আমরা নেব, তখন এই ব্যবসা আমাদের জন্য কি হবে? জান্নাতের সিঁড়ি হয়ে যাবে। এই ব্যবসা তখন ব্যবসাকে বৃদ্ধি করার জন্য অবৈধ পন্থা তখন আর অবলম্বন হবে না। কিন্তু ব্যবসায়ী যখন আমার মাকসাদ হয়ে যাবে, আমার লক্ষ্য উদ্দেশ্য হয়ে যাবে সম্পদ আরোহণ করা, তখন কিন্তু এই ব্যবসার মাধ্যমে আমি কিন্তু অন্যায় এবং অনৈতিকতার আশ্রয় নিতেই পারি এবং নেবই ব্যবসাকে উন্নতি করার জন্য, ঠিক কিনা?
সুতরাং এই জন্য এই ব্যবসা যাতে আমাদের জন্য জান্নাতের সিঁড়ি হয়ে যায়, আমরা এই আশা আকাঙ্ক্ষা রাখতে পারি কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলে আমিন। এরপর এই ব্যবসার মধ্যে যে রিজিক রয়েছে, আল্লাহ তাআলা দুনিয়াতে রিজিক একটা বরাদ্দ দিয়েছেন কিনা বলেন, দিয়েছেন কিনা? আমরা অনেকে চাকরি করি, অনেকে চাষাবাদ করি, কিন্তু এই ব্যবসার মধ্যে সর্বাধিক পরিমাণ রিজিকের ব্যবস্থা আছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেছেন, তিসআতু আশারার রিজকি ফিত তিজারাহ, 10 ভাগের 9 ভাগ রিজিক আল্লাহ তাআলা এই ব্যবসার মধ্যে রেখেছে, বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি 100 টাকা বরাদ্দ করে রিজিকের, তার মধ্যে 90 টাকা ব্যবসার মধ্যেই রয়েছে। 90 টাকা কার মধ্যে আছে? ব্যবসার মধ্যেই আছে। এজন্যে ব্যবসা কিন্তু মানুষের জীবনের উন্নতির একটা সর্ব উৎকৃষ্ট পথ। এই ব্যবসা না তো কারো তাবেদারি করতে হয়, না তো কারো অনুসরণ করতে হয়, না তো কারো কথা শুনতে হয়। ব্যবসা স্বাধীনভাবে করা যায়, যায় কি না যায় বলেন? ব্যবসা স্বাধীনভাবে করা যায় না? এই ব্যবসা আপনার আজান হয়ে গেল, আপনি ব্যবসা রেখে যদি নামাজে আসেন, কেউ আপনাকে বলবে না যে কেন তুমি ঠিক গেলে। কিন্তু আপনি আমি যদি কারো বাড়িতে কাজ করি, কিংবা কোথাও চাকরি করি, কিংবা কোনো কোম্পানির কাজ করি, আজান দিলে পরে মালিককে বলতে হবে, মালিক আমি নামাজে যেতে চাই। মালিকের ইচ্ছা হলে বলতে পারে যে এখন যাও, নচেত বলতে পারে যে এখনও তো সময় আছে, অনেক সময় জোহরের নামাজের, একটু পরেই নামাজটা পড়ে নাও, আমার কাজটা আগে ঠেকাইয়া দিয়ে যাও, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য এই ব্যবসা। সম্মানিত হাজরিন, ইবাদতকারীর চেয়ে ব্যবসায়ীরা কিন্তু উত্তম। এই প্রশ্নটা করা হয়েছিল ইব্রাহিম নাখাই রহমাতুল্লাহি আলাইহি। তাকে প্রশ্ন করেছে যে বলেন তো যে ব্যবসায়ী উত্তম নাকি ইবাদতকারী উত্তম? যিনি ঘর বাড়ি ঘর সংসার সব কিছু বাদ দিয়া এককভাবে ইবাদত করতেই এসে করতেই এসে করতে এসে, আর এই ব্যক্তি উত্তম নাকি ব্যবসায়ী উত্তম? আল্লাহর রাসূলের এই উম্মত ইব্রাহিম নাখাই রহমাহুল্লাহ তিনি বলেছেন যে নিশ্চয়ই ব্যবসায়ীরাই উত্তম। কেননা ব্যবসা হইতেছে তার জন্য একটা জিহাদ। ব্যবসা কি একটা জিহাদ? কেন জিহাদ? কারণ ব্যবসা করার সময় সম্পদ আরোহণের জন্য শয়তান তার পিছনে সব সময় লেগে থাকে যে 2 নম্বরটা দাও, 1 নম্বরের টাকা নাও, ওজনে কম দাও, বেশি করে মুনাফা আদায় করো। এটা সব সময় শয়তান তার পিছনে লেগেই থাকে। যে সকল ব্যবসায়ী এই শয়তানের এই কুমন্ত্রণাটাকে পিছনে ফেলে রেখে ব্যবসা সঠিকভাবে করতে পারে, এই সকল ব্যবসায়ী ওই ইবাদতকারীর চাইতে উত্তম যেই ইবাদতকারী ঘর বাড়ি সংসার সব কিছু ছেড়ে ঘরের কোনায় বসে সর্বদা ইবাদত করে।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ব্যবসায়ী হওয়ার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন।